আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসের যারা আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে জানাচ্ছি কুমিল্লা জার্নালের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, কুমিল্লা জার্নালের মাসব্যাপী আয়োজন এসো প্রশান্তির খোঁজের অনুষ্ঠানের আমি আপনাদের সাথে রয়েছি মোহাম্মদ রাকিব হোসেন। আজকে আমাদের অনুষ্ঠানের সম্মানিত অতিথি সিনিয়র শিক্ষক প্রতাপপুর ইসলামিয়া আলিম মাদ্রাসা এবং খতিব কাদাবা উত্তরপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ নাঙ্গলকোট। আজকে যে আমাদের সাথে আমার ডান পাশে হযরত উপস্থিত রয়েছেন, তিনি আজকে আমাদের সামনে আলোচনা করবেন। আজ 20শে রমজান, আজ বাদ আসর থেকেই এতেকাফে ধর্মপ্রাণ মুসল্লিরা মসজিদে প্রবেশ করবেন। সেই এতেকাফের গুরুত্ব এবং ফজিলত নিয়ে আজকে আলোচনা রাখবেন হযরত মাওলানা আবুল হাসান সাহেব। হযরত, আপনি যদি আমাদেরকে এই যে এতেকাফের গুরুত্ব এবং ফজিলত নিয়ে দর্শকদের উদ্দেশ্যে বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আনবিয়াই ওয়াল মুরসালিন। আম্মা বা'দু, ফাকাদ ক্বালাল্লাহু তাআলা ফিল কুরআনিল কারীম, ওয়া লা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল মু'তাকিফু হুয়া ইয়া'তাকিফু যুনুবা ওয়া ইউজজা লাহু মিনাল হাসানাতি কা'মালিল হাসানাতি কুল্লিহা, রাওয়াহু ইবনে মাজাহ। আলহামদুলিল্লাহ, কুমিল্লা জার্নাল কর্তৃক আয়োজিত মাসব্যাপী এসো প্রশান্তির খোঁজে অনুষ্ঠানের সম্মানিত দর্শক, শ্রোতা, কাছের দূরের দেশের প্রবাসের যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠান দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। বিশেষ করে যিনি এই অনুষ্ঠানের আজকে আয়োজন করছেন রাকিব হোসেন ভাইকে কৃতজ্ঞ ওনার কাছে উনি আজকের এই অনুষ্ঠান আয়োজন করার জন্য। আজকের আলোচনার বিষয় হলো এতেকাফ নিয়ে। এতেকাফ মানে হলো অবস্থান করা, কোনো জিনিসে বাধ্যতামূলকভাবে ধরে রাখা, কোনো জিনিসের উপরে নিজেকে শক্তভাবে আটকিয়ে রাখা। পরিভাষায় রমজানের শেষ দশকে আল্লাহর নৈকট্য লাভের উদ্দেশ্যে মসজিদে অবস্থান করাই হলো এতেকাফ।
জাযাকাল্লাহ। তাছাড়া এতেকাফ কখন থেকে শুরু হয় যেটা আপনি বললেন, তাহলে রমজানের শেষ দশক, অর্থাৎ আজকে তো 20শে রমজান, তাহলে আজকে আসরের পর থেকে ঢুকবে। তো আমরা এরপর জানতে চাই যে নবীজির এতেকাফ কেমন ছিলেন?
এতেকাফ সাধারণত যে বছর রোজা ফরজ হয়েছে সেই থেকে এতেকাফ শুরু হয়েছে। মদিনার জীবনে দ্বিতীয় হিজরিতে রোজা ফরজ হয়েছিল। এই ফরজ রোজার সময় থেকেই এতেকাফের বিধান। এই এতেকাফ মূলত 20শে রমজান, যে আজকে 20শে রমজান আসরের পরে সূর্য ডোবার আগে মসজিদে ঢুকে পড়বে। 21তম রাত থেকে এতেকাফ শুরু হয়ে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজার শুরু হওয়ার থেকে জীবনের মৃত্যু পর্যন্ত দীর্ঘ 9 বৎসর কখনো তিনি এতেকাফ ছাড়েন নাই। রোজা ফরজ হওয়ার পর থেকে রসুল জীবনে কখনো এতেকাফ ছাড়েন নাই। আর আমরা অনেকের জীবনে কেউ এতেকাফ করিও নাই। রসুল থেকে আমরা এত বেশি ব্যস্ত, দেখেন রসুলের কথা বলছে, আমরা যখন কাউকে বলি যে একটু এতেকাফে বসেন ভাই, লাভ আপনার, ওনারা অনেক সময় আমাদেরকে মস্কারা করে, ওনার সময় নাই, উনি এই বলে যে ওনার ব্যস্ত, এই হয়েছে সে হয়েছে, বহু কথা বলে।
তাছাড়া আরেকটা জিনিস বলে, সবেমাত্র যুবক রয়েছি, বুড়ো হইলে না তারপরে এতেকাফে ঢুকবো, বা এমনটাও বলে থাকে।
রাইট। আসলে দেখেন, রসুল থেকে তো কেউ এমন বেশি ব্যস্ত ছিলেন না। রসুল যেদিকে একদিকে রাষ্ট্রের প্রধান, রাষ্ট্রের সেনাপতি, মসজিদে নববীর ইমামতির দায়িত্ব, খতিব, একদিকে উনি কোন দিকে বলবেন, যেদিকে রসুল এত ব্যস্ত থাকার পরেও যে রসুল কখনো এতেকাফ ছাড়েন নাই। আর আমি আপনি রসুলের উম্মত দাবিদার, এতেকাফ বসতে আমরা
অনীহা প্রকাশ করে, ব্যস্ততা গুরুত্ব দেয় না।
অনীহা বা এটাকে গুরুত্বই দেয় না, অথচ দেখেন আমরা রসুলের জীবনীতে পড়েছি, সিরাতের মধ্যে পড়েছি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে প্রায় 57টা যুদ্ধ হয়েছে, এর মধ্যে 27টার মধ্যে রসুল সরাসরি যুদ্ধের সেনাপতির দায়িত্ব পালন করছেন। এত ব্যস্ত হওয়ার পরেও তিনি এতেকাফ ছাড়েন নাই। মূলত আসলে আমাদের মধ্যে দুনিয়ার সম্পর্কে ভালো বোঝ আছে, আখিরাতের বোঝ নাই বললেই চলে। এজন্য রব্বুল আলামিন বলছেন ইয়ালামুনা দুনিয়া, মানুষ দুনিয়া সম্পর্কে ভালো জানে, ওয়াহুম গাফিলুন, সে গাফিল থাকে ফিল আখিরাত, আখিরাতের সম্পর্কে সে সম্পূর্ণরূপে গাফেল। যার জন্য দেখেন দুনিয়া, আমার ঘরটা যেমন সাজালাম, বাড়িটা কত সুন্দর করলাম, ইলেকট্রিসিটি দিয়ে, টাইলস, সোফা, খাট, পালং, ফার্নিচার, আসবাব দিয়ে সাজালাম, কিন্তু আমার এই দুনিয়ার পরের যে ঘরটা, আমার কবরের ঘর, সেটা তো সাজানোর চিন্তাও করলাম না। কিন্তু এটা তো এপিট আর ওপিট। আপনি দেখেন, যেখানে আমার ঘর সাজাতে পারলাম, অথচ আমার কবর তো সাজাতে হবে আমার সেজদা দিয়ে, আমার রোজা লাগবে, আমার নামাজ লাগবে, আমার দান খয়রাত লাগবে, আমার এতেকাফ লাগবে, আমার নফল কাজ লাগবে, ভালো কাজগুলো দিয়েই তো আমার এই কবরটা সাজবে। এখন দুনিয়া বুঝলাম, আখিরাত বুঝলাম না, এটা তো আফসোস, এটা হলো দুর্ভাগা পোড়া কপাল। এজন্য মূলত এই এতেকাফ দেওয়া হয়েছিল যে জন্য, আল্লাহর সন্তুষ্টি লক্ষ্য অর্জনের লক্ষ্যেই দুনিয়ার সকল কাজ থেকে নিজেকে মুক্ত রেখে আল্লাহর ইবাদতে যেন বন্দা নিয়োজিত হয়, আল্লাহর উদ্দেশ্যে যেন, আল্লাহর সন্তুষ্টির জন্য যেন বন্দা এতেকাফে বসে, এজন্যই মূলত এই এতেকাফ।
আমি বললেই হালকা জুম কমে আমাকে শোনাবেন, ঠিক আছে? হ্যাঁ, একটু জুম কমাবেন আগে।
এজন্য আমরা এতেকাফে বসার চেষ্টা করব।
জাযাকাল্লাহ। তো তাছাড়া আমরা আরেকটি বিষয় জানতে চাইবো যে যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন তিনি 27টি যুদ্ধের সরাসরি নেতৃত্ব দিয়েছেন, ওনার জীবন থেকে এতেকাফ ছুটে নেই। তো সেক্ষেত্রে আমরা যেমনটাই আমাদের সমাজে যখন আমাদের খতিব সাহেবের মিম্বারে দাঁড়িয়ে বলে যে এবছর ইতেকাফ কী কী করবেন, তখন গুটি দুই একটা হাত ছাড়া আর হাত দেখাই যায় না। আর এক্ষেত্রে ধরুন যুবকরা খুবই কম। তো
আসলে দেখেন, আমাদের দেশে দ্বীনি শিক্ষা, ইসলামী শিক্ষা নাই বললেই চলে। দুনিয়ার শিক্ষার জন্য মানুষ অনেক পেরেশানি, আখেরাত যে সে ভুলে গেল সেটা সে জানেও না। এই জন্য রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম, ও মানুষ, তোমাকে কিসে ধোকায় ফেললো আমি আল্লাহ রাব্বুল আলামিন থেকে ভুলে যাওয়া থেকে। আজকে যুবক বলেন, বৃদ্ধ বলেন, আশেপাশে কত মানুষই তো চলে যাচ্ছে। মৃত্যু তো কোনো যুবক চিনে না, বুড়া চিনে না, ছোট চিনে না, বড় চিনে না। ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন, নির্ধারিত সময়ে আগেও না পরেও না, আল্লাহর যখন অর্ডার করেন চলে যাওয়া লাগবে। এই জন্য যারা যুবক ভাই আছেন, যুবকের আমল সবচেয়ে আল্লাহর কাছে বেশি পছন্দনীয়। যুবক ভাইয়েরা বসার চেষ্টা করবেন, যুবক অবস্থায় আপনার আমল আল্লাহর কাছে বেশি পছন্দনীয়। এবং হাদিসের মধ্যে আসছে, আল্লাহর আরশে আজিমে ওই যুবকেরাই ছায়া পাবে যারা আমল, যাদের যৌবনকালটা এবাদতে কাটিয়েছে। জোয়ানিয়ত্বকালে এবাদত সবচেয়ে বেশি পছন্দনীয়। বৃদ্ধ বয়সে দেখিয়েন যারা বয়স 40 আপ, তখন তাদের কোমরে, হাঁটুতে, চোখে বিভিন্ন সমস্যা দেখা দেয়।
বিভিন্ন সমস্যা,
এখন জোয়ান্তি অবস্থায়, যুবক থাকা অবস্থায় তার সব জিনিস করতে অনেক সহজ হয়, ভালো লাগে এবং তার হুঁশ দিয়ে সব কিছু ভালো থাকে। এই জন্য আমরা এই যে আমাদের এই ভালো কাজের প্রতি অনীহা, এটা হলো শয়তানের কাজ। আজকে দেখেন, গত কিছুদিন আগে একটা প্রোগ্রাম হয়েছিল বাংলাদেশে, ভোরবেলা একটা কনসার্ট হয়েছিল, যেখানে আমাদের মুসলমানের সন্তানেরাই সেখানে উপস্থিত।
হ্যাঁ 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 হাজার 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 যুবক যুবতী,
দেখেন হাজার হাজার, আফসোস, অথচ একটা গানে মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়, মানুষকে ইমান নষ্ট করে দেয়। আজকে আমাদের যুবক ছেলেরা কোন দিকে ডাইভার্ট হচ্ছে আমরা খেয়ালও করি না। এজন্য আমাদের যারা বৃদ্ধ মা বাপ আছেন, আমরা যারা মুরব্বী আছেন, অভিভাবক যারা, তারাও যেন এই যুবকদেরকে উদ্বুদ্ধ যেন করে রোজার জন্য, এতেকাফের জন্য, ভালো কাজের জন্য। অথচ দেখা যায় আমাদের অনেকে রোজা রাখতে নিষেধ করে যে তার শরীর কমে যাবে, নাউজুবিল্লাহ মাআযাল্লাহ।
নাউজুবিল্লাহ।
অথচ দেখেন, একটা গুনাহ করলে যে পরিমাণ সে গুনাহগার হবে, আপনি ওই এটাকে সহ করার কারণে, ওটাকে আপনি নিষেধ না করার কারণে আপনি সেই পরিমাণ গুনাহগার হবেন, এতে কোনো সন্দেহ নেই। সম্মানিত দর্শকবিন্দুরা, আমাদের এতেকাফ, এই যে ভাই যে কথাটা বলছেন রাকিব ভাই,
যে আমাদের এটা যে প্রবণতা যে আমরা দুই একজন হাত উঠায় বসতে রাজি হই না, অথচ দেখেন যে মহল্লার এতেকাফে বসে না, এতেকাফ সাধারণত তিন রকম, একটা হলো ওয়াজিব, সুন্নতে মুআক্কাদায় কেফায়া, আরেকটা হলো মুস্তাহাব। ওয়াজিব হলো যদি কেউ আপনার নিয়ত করে, মানত করছে, তার উপরে এতেকাফ আদায় করা এটা ওয়াজিব, আবশ্যক, সে না করলে এটা গুনাহগার হবে। আর সুন্নতে মুআক্কাদা হলো মাহে রমজানের শেষ 10 দিন এতেকাফ করা, সুন্নতে মুআক্কাদা কেফায়া। যদি কেউ মহল্লার থেকে কমপক্ষে একজন যদি এতেকাফে না বসেন তাহলে সকলেই গুনাহগার হবেন, গুনাহ থেকে কেউ মাহরুম হবে না। অন্যথায় একজন যদি বসে তাহলে সবার পক্ষ থেকে আদায় হয়ে যাবে। আমরা অনেক জায়গায় দেখা যায় টাকা দিয়ে বসায়, এটা অনুচিত, সম্পূর্ণ অনুচিত।
হ্যাঁ,
আসলে মানুষ আমাদের নিজের বুঝতে বুঝতো না যে আমার এই দুনিয়া যেমন সাজালাম, আমার আখিরাত তো সাজাতে হবে। এটা তো এপিট আর ওপিট। দুনিয়ার ঘর সাজালাম এত সুন্দর করে, খাট পালং সোফা ফার্নিচার দিয়ে, আমার কবরটাও তো সাজানো লাগবে। আমার কবরে আমার লাগবে সেজদা, আমার রোজা, আমার নামাজ, আমার এতেকাফ, আমার দান খয়রাত, এটা ছাড়া তো আমার কবর সাজবে না।
সবাই সাজবে না।
দুনিয়া যেমন আখিরাত তো আমাকে তেমন করে, এটা তো আমার নিজের, এটা আমার নিজেরটা যদি নিজে না বুঝি তাহলে তো পোড়া কপাল। এই জন্য রাব্বুল আলামিন বলছেন ইয়ালামুনা দুনিয়া, মানুষ দুনিয়া সম্পর্কে জানে, আর ওয়াহুম ফিল আখিরাতে, আর সে আখিরাত সম্পর্কে গাফেল, সে উদাসীন। আজকে আখিরাত সম্পর্কে মানুষ এত উদাসীন যে নামাজটাও ঠিক মতে আপনার হচ্ছে বলে মনে হয় না, যে নামাজ, তাদের নামাজ দেখলো শয়তান পর্যন্ত হাসবে, এই কি নামাজ? অথচ বাপ দাদা থেকে হিসাব করলে সবাই মুসলমানের ঘরের সন্তান, কিন্তু এরপরও নামাজ ঠিক নাই, রোজা ঠিক নাই, মনে চাইলে মানে ওই মন চাহি ইবাদত। আসলে মন চাহি ইবাদত আল্লাহর দরবারে কবুলিয়ত নয়। এই জন্য আমরা যারা পারি অবশ্যই আমরা বসবো। এতেকাফ অনেক ফজিলতপূর্ণ, এটা গুরুত্বপূর্ণ ইবাদত, অনেক মর্যাদাপূর্ণ ইবাদত।
জাযাকাল্লাহ। তাছাড়া এমনটি যে আমরা যেমনটি দেখি যে বিশেষ করে যেটি বললেন যে অনেক সময় রোজা রাখার ক্ষেত্রে কিন্তু অনেকে আমাদের মতো প্রাপ্তবয়স্ক ছেলেরা রাখে না, তার চেয়ে বড় রাখে না, মনে করে যে রোজা রাখলে শরীর কমে যাবে। তো এখানে রোজার একটা যে ফজিলত এবং এই রোজা রাখার যে উপকার বা আল্লাহ পাক কি পুরস্কার রাখছেন এই বিষয়ে যদি একটু বলেন।
যে আসলে রোজা মূলত এটা বিজ্ঞানসম্মত। আমরা যে 15-16 ঘন্টা সুবহে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত নিয়ত সহকারে সমস্ত পানাহার কামাচার থেকে বিরত রেখে এই যে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য যে রোজা রাখি, আমাদের রোজা রাখার কারণে আমাদের পিত্তনালী, পাকস্থলী, গাল, এই ঠোঁট, আমাদের মুখ, গহ্বর থেকে শুরু করে আমাদের কিডনি, সব কিছু যে একটা এই 15-16 ঘন্টার যে একটা বিশ্রাম, এটা বিজ্ঞান আজকে এটা স্বীকৃতি দিয়েছে যে এটা মানুষের শরীরের ভিতরে দীর্ঘ 12 মাসের মধ্যে 11 মাস আমরা পানাহার করি, খালি একটা মাস এই সিয়াম সাধনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। এই যে যারা বললেন প্রাপ্তবয়স্ক এবং আমরা ছেলেদেরকে উদ্বুদ্ধ করি না, অথচ দেখেন আমাদের যে ছোট্ট ছোট্ট ছেলেরা ছোট্ট থেকে নামাজের বিধান হয়েছে 7 বছর 10 বছর হলে তাকে আঘাত করার জন্য বলছে। এখন ছোট্টবেলা যদি আপনি না রোজার জন্য উদ্বুদ্ধ না করেন তাহলে তো সে বড় হলে থাকবে না।
থাকবে না।
এখন না থাকার পিছনে তো অভিভাবককে দায়ী। এই যে রোজাটা আপনার মূলত বিজ্ঞান এবং মানুষের সমস্ত রোগের মহা ঔষধ হিসেবে রাব্বুল আলামিন বন্দাকে দিয়েছেন, যেন বন্দা এই একটি মাস সিয়াম করার কারণে তার সমস্ত রোগ প্রতিরোধ ক্ষমতা যেন তার ভিতরে হয়। এই যে আমরা না খাওয়ার কারণে আমাদের পেটের মধ্যে পিত্তনালী থেকে আপনার কিডনি সব কিছু যে একটা বিশ্রাম নিচ্ছে, এটা আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে এটা বড় নিয়ামত হিসেবে এটা দিয়েছেন। আর এই রোজার এত বড় ফজিলত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দুনিয়ার সব কিছুর আমলের আমি প্রতিদান দিব, তবে ইল্লা সম, রোজাটার প্রতিদানটা ভিন্ন রাখছেন, গোপন রাখছেন। আর এটা বলে দিলেন যে এটা হলো ইল্লা সম ইল্লাল জান্নাহ, একমাত্র জান্নাত। আর সমুলি, রোজা একমাত্র আমি রাব্বুল আলামিনের জন্য।
আর
ধরেন রোজা যদি মনে করেন আমি দরজা আটকায় যদি খানা খাই, তাহলে কেউ কিন্তু আমাকে দেখলো না।
দেখবে না,
কিন্তু এ রোজা বলেন, জাকাত বলেন, এতেকাফ বলেন, এই যে এতেকাফের যে আয়াতখানা বললাম, সবগুলো আয়াতের শেষে দিয়ে বলছে লাআল্লাকুম তাত্তাকুন, তুমি যেন মুত্তাকি হও বান্দা, তুমি যেন আল্লাহ ভীরু হতে পারো।
তখন
আল্লাহ ভীরু হয় সে যে করে না গুনাহ চেয়ে থেকে যে বেঁচে থাকে, নেক কাজ যে ছাড়ে না, গুনার কাজ যে করে না। এখন তাকওয়া আমরা দেখেন আজকে দিনের বেলা রোজা রইলাম, এরপরে সুদ খাই, মিথ্যা কথা বলি, মানুষের হক নষ্ট করি, এগুলো তো তাকওয়ার খেলাফ। তাকওয়া তো আপনার এটা কেউ না দেখুক আমার আল্লাহ দেখে, কেউ না জানুক আমার আল্লাহ জানে, কেউ না শুনুক আমার আল্লাহ শোনে, কেউ না বুঝুক আমার আল্লাহ বুঝে। আমি তো আমার আল্লাহর কাছে যাওয়া লাগবে। দুনিয়ার এই ক্ষণস্থায়ী জিন্দিগি, ধোকাবাজির জিন্দিগি আমার তো একদিন শেষ হয়ে যাবে। আজকে মানুষ যদি বুঝতো, আমাদের মা বাবারা যারা অভিভাবক আছেন যদি বুঝতো, তাহলে একটা সন্তানকে রোজা রাখতেন না, বাদ দিতেন না। আমরা ছোট্ট থেকে আমাদের অভিভাবক যারা ছিলেন, আমাদের আব্বা আম্মা, ছোট্ট থেকে আমরা যখন ছোট্ট বয়স 8-10 বছর যখন, তখন থেকে আমাদেরকে রোজার উদ্বুদ্ধ। এবং আলহামদুলিল্লাহ আমার এক ছেলে হাফসে পড়ে, 11-12 বছর বয়স। আমি ওই দিন দেখা করতে গিয়েছিলাম 17ই রমজান বদর দিবসে। আমার ছেলে বললো 17টায় রোজায় রাখছে, আলহামদুলিল্লাহ।
দেখ আলহামদুলিল্লাহ।
দেখেন এই ছোট্ট থেকে আমরা উদ্বুদ্ধ, এবং আমি উদ্বুদ্ধ করি যে আমার ছেলেদেরকে নামাজ, রোজা, সবগুলো ইসলামের বিধিবিধান, এরপরে আপনার পর্দার। এখন ছোট্টবেলা যদি আপনি অভিভাবক হয়ে যদি বাচ্চাকে রোজা রাখতে উদ্বুদ্ধ না করেন, তাহলে সে কোথায় আর রাখবে? সে তো বড় হলে বলবে যে আমার আব্বা আম্মা আমাকে রাখতে বলে না, আর সে এই কথাটা হাসরের দিন এই কথাটাই বলবে, ওয়াকালু সাদাতানা ওয়া কুবরানা, রাব্বুল আলামিনের কাছে বলবে আল্লাহ আমার এই আব্বা আম্মাকে আমাকে একা জাহান্নামে দিবেন না, আমি আমার আব্বা আম্মাকে সহ নিয়ে জাহান্নামে যাব।
রাখতে বলে না, সে অভ্যস্ত হয় নাই।
কারণ আমার আব্বা আম্মার আমাকে সেই দিন কোরআন শিক্ষা দেয় নাই, নামাজ শিক্ষা দেয় নাই, আমাকে রোজা শিক্ষা দেয় নাই, আমাকে শরীয়তের হালাল হারাম সে শিখায় নাই। আজকে আমার আব্বা আম্মার কণ্ঠনালী চেপে ধরে তাদেরকে সহ জাহান্নামে নিয়ে যাব। এজন্য নাউজুবিল্লাহ মাআযাল্লাহ, আমার ভাইরা, আমরা এবং খালি শাস্তি এক গুণ আল্লাহর কাছে দেফান আযাবান, আল্লাহ ডবল ডবল করে শাস্তি দেন তাদেরকে, আমার আব্বা আম্মাকে। কারণ আপনি মনে রাখবেন, আমার যারা এই অনুষ্ঠান দেখছেন, আমার ভাইরা, আপনি যদি আপনার বাচ্চা জান্নাতি হলে আপনিও জান্নাতে যাবেন, আর আপনার বাচ্চা যদি জাহান্নামী হয় আপনাকেও জাহান্নামে নিয়ে যাবে। এ কথাটা মনে রাখবেন। এজন্য আমরা অল্প কয়েকদিনের ক্ষণিকের সংক্ষিপ্ত সফরে অল্প কিছু দিনের জন্য আসছি, ক্ষণিকের সময় নিয়ে চিরস্থায়ী আমাদের আবাদুল আবাদ সেখানে যাওয়া লাগবে, এখানে কেউ থাকতে পারবো না। এজন্য ভাইরা, এতেকাফ যে নিয়ে কথা বললাম, যেমন রাকিব ভাই বললেন যে এতেকাফ, রোজা, এই যে এইগুলো নিয়ে অত ফজিলত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এতেকাফের ফজিলতের মধ্যে অনেকগুলো ফজিলত, তার মধ্যে প্রথম ফজিলত হলো সেই গুনাহ থেকে মুক্তি পাওয়াটা সে অনেকটাই নিশ্চিত, সে গুনাহমুক্ত জিন্দিগি তার হয়ে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, আল মুতাকিফু হুয়া ইয়াতাকিফু যুনুবা, যে এতেকাফকারী মূলত সমস্ত গুনাহ থেকে সে দূরে থাকে, গুনাহ থেকে সে মুক্ত থাকে, গুনাহ থেকে সে গুনাহমুক্ত জীবন সে হয়ে যায়, যার কারণে ইউজা তাকে প্রতিফল দেওয়া হবে লাহু মিনাল হাসানাতি কামালিল হাসানাতি কুল্লিহা, সে এতেকাফের কারণে, এতেকাফের বিনিময়ে তাকে এত বেশি নেকি দেওয়া হবে যে সে যেন সমস্ত নেকি অর্জনকারী। সুবহানাল্লাহ। ইবনে মাজাহ শরীফের হাদিস, সিয়াসিত্তার হাদিসের মধ্যে একটা হাদিসের গ্রন্থ হলো ইবনে মাজাহ। এজন্য আপনি এতেকাফ বসবেন মানেই হলো আপনি গুনাহমুক্ত জীবন এবং আপনি সমস্ত নেক আমল অর্জনকারীর দপ্তরে আপনার নামটা লেখা হয়ে যাবে। আপনি বাহিরে থেকে যদি সালাতুল জানাজা যেতেন যে পরিমাণ সওয়াব পেতেন সেটা, এরপরে দান খয়রাতের যে সওয়াব, এই জাতীয় যত সওয়াব আছে সেই সওয়াবগুলো আপনাকে দেওয়া হবে খালি এতেকাফ করার কারণে। আরও ফজিলত আছে। দ্বিতীয় ফজিলত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এতেকাফকারী থেকে জাহান্নাম অনেক দূরে সরে যায়, অনেক দূরে সে চলে যায় জাহান্নাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন, মান ইতাকাফা ইয়াওমান ইবতিগা ওয়াজহিল্লাহি তাআলা বাইনাহু ওয়া বাইনান নারি সালাসা খানাদিকা আবআদা। আল্লাহর সন্তুষ্টির জন্য যে ব্যক্তি এতেকাফ বসবে, একদিনের এতেকাফ বসবে, একদিন বসবে এতেকাফ অবস্থায় সে বসে থাকবে, আল্লাহ রসুল বললেন তার মাঝে আর জাহান্নামের মাঝে 3 খন্দক দূরত্ব হয়ে যায়। সুবহানাল্লাহ। এক খন্দক বলতে অনেক দূরত্ব, যেমন আসমান আর জমিনের মধ্যে যে তফাৎ, যেতটুকু পার্থক্য, এই পরিমাণ দূরত্বের কথা বলছে। আসমান থেকে যে কত দূর এই দুনিয়ার জমিন থেকে আসমান কতটুকু দূরত্ব সেটা আজ পর্যন্ত কোনো কেউ হিসাব করে বলতে পারে নাই। কোটি কোটি আলোকবর্ষ দূরেও যা এখনো মানুষ হিসাব করে বের করতে পারে নাই, এরকম 3 খন্দক দূরত্বের কথা বলছেন যে জাহান্নাম তার থেকে, অর্থাৎ জান্নাতের কাছে সে চলে আসে আর জাহান্নামের কাছে দূর, তার জাহান্নাম তার থেকে অনেক দূরে চলে যায়, জাহান্নামের কাছে নিকটবর্তী হয়ে যায়। এতেকাফের আরও অনেক ফজিলত, এর মধ্যে আল্লাহর সাথে সে সম্পর্ক আল্লাহওয়ালা হয়ে যায় এতেকাফের কারণে। যখন বান্দা রমজানের শেষ দশকে মসজিদে এতেকাফে বসে, তখন সে একদিকে তার সাথে সমস্ত দুনিয়ার সম্পর্কটা ছিন্ন হয়ে যায়, দুনিয়াবি সব কিছু তার থেকে ছিন্ন হয়ে সে আল্লাহর মুখী হয়ে যায়। দুনিয়া মানুষকে অনেক বড় ধোকা, দুনিয়া মানুষকে এই ধোকার কারণে, দুনিয়ামুখী হওয়ার কারণে মানুষ আল্লাহকে ভুলে যায়। এজন্য রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। ও বান্দা, তোমায় কিসে ধোকায় ফেললো? আমি আল্লাহ রাব্বুল আলামিন থেকে মানা থেকে তোমাকে কিসে ধোকায় ফেললো? দেখেন, আজকে দুনিয়ার কারণে মানুষ গুনার সাথে জড়িত হয়, দুনিয়ার কারণে মানুষ দুনিয়া লোভী হয়, আখিরাতকে ভুলে যায়, পরকালের চিন্তা ভুলে যায়। এজন্য রাব্বুল আলামিন অন্য জায়গায় বলছেন, ওয়ালা তাকুনু কাল্লাযিনা নাসুল্লাহ। ও বান্দা, তুমি আমি রাব্বুল আলামিনকে ভুলিও না। যদি আমি আল্লাহকে ভুলে যাও, আমি তোমার অন্তর থেকে আমি আল্লাহকে ভুলিয়ে দিব, যার জন্য তখন তোমার কাছে মৃত্যু, পরকাল, হাসর নশর, আমার কাছে যে আসা লাগবে সব ভুলে যাবে। তখন বান্দা বেপরোয়া হয়ে যায়, গুনাহ করতে করতে গুনার পর গুনাই করে চলছে। আর গুনাহগার বান্দার ঠিকানা হলো জাহান্নাম, আর নেককার বান্দার ঠিকানা হলো জান্নাত। এজন্য আল্লাহ অন্য জায়গায় বলছেন, ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। নেককার বান্দার জন্য অপেক্ষা আছে, নেককার বান্দার জন্য নাঈম জান্নাত, আর ফুজ্জার, ফাসিক ফুজ্জার যারা গুনাহগার তাদের জন্য হলো জাহিম, জাহান্নাম। এজন্য গুনাহ ছোট যদি হয়, ওই গুনাহটা থেকে আমরা যেন বেঁচে থাকি, গুনাহকে যেন উপড়ে ফেলি। কারণ এই এতেকাফের মাধ্যমে আমি আল্লাহওয়ালা হতে পারবো যদি আমি সত্যিকার এই মন থেকে, দিল থেকে আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহর সাথে সম্পর্ক করার জন্য, সব বাদ দিয়ে আল্লাহমুখী হওয়ার জন্য যদি আমি বসি, তাহলে আমি আল্লাহওয়ালা হয়ে যাব, নেককার হয়ে যাব, আল্লাহর সাথে আমার সম্পর্কটা অনেক নিবিড় হয়ে যাবে, দুনিয়া থেকে বিমুখ হয়ে যাবে। দুনিয়া বিমুখ হলে দুনিয়াও লাগবে যে পরিমাণ আমাদের দরকার। আজকে দেখেন, মানুষ যারা সুদ খায়, মিথ্যা কথা বলে, পরের হক নষ্ট করে, ভুয়া জমি, ভুয়া দলিল দিয়ে জমি দখল করে, আরেকজনের বাড়ি দখল করে, এইভাবে আরেকজনের হক নষ্ট করে, এই জাতীয় যত রকমের আছে সবগুলো দুনিয়ার কারণে। দুনিয়া তো এ তো ক্ষণস্থায়ী, এ তো চিরস্থায়ী না। আগে যারা গেছে দেখেন, আমাদের আশেপাশে কেউ থাকতে পারে না, চিরস্থায়ী কেউ থাকবে না। এটা হলো সংক্ষিপ্ত জীবনের একটা সফর, আমরা সকলে চলে যাব। এই জন্য এতেকাফের মাধ্যমে একটা মানুষ দুনিয়া বিমুখ হয়ে আল্লাহমুখী হয়, আল্লাহওয়ালা হয়ে যায়।
আরেকটা প্রশ্ন যে এতেকাফে যারা থাকবে তারা কিন্তু নিশ্চিত কদর পাবে।
নিশ্চিত, রাইট রাইট, হ্যাঁ জি। এতেকাফের আরেকটা ফজিলত হলো যে সে কদর পেল, লাইলাতুল কদর। যে লাইলাতুল কদর দেখেন, যে লাইলাতুল কদর সম্পর্কে আল্লাহ নিজেই বলছেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, যেটা হলো হাজার মাস ইবাদত করার থেকেও বেশি বেশি ফজিলতপূর্ণ। এই এতেকাফ যখন বান্দা বসবে সে লাইলাতুল কদর পাবে। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল বলছেন যে লাইলাতুল কদর তোমরা রমজানের শেষ দশক তালাশ করো। অন্য হাদিসের মধ্যে আসছে রমজানের বেজোড় রাত্রিগুলা 21, 23, 25, 27, 29, এই বেজোড় রাত্রিগুলাকে বলছেন তোমরা তালাশ করো। তো এতেকাফকারী যখন মসজিদে বসবে শেষ দশকে জোড় বেজোড় রজনীগুলা সে সেখানে থাকতেছে, তার নিশ্চিত লাইলাতুল কদর পাওয়া, এর মধ্যে কোনো সন্দেহ নাই। কারণ সে লাইলাতুল কদরে যে হাজার মাস ইবাদতে যে পরিমাণ সওয়াব, তার থেকেও বেশি ফজিলতপূর্ণ সওয়াব তার আমলনামায় হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। আসলে দেখেন যে এতেকাফে এত ফজিলত, এত মর্যাদা অসংখ্য। অন্য হাদিসের মধ্যে আসছে যে এতেকাফকারী যে বসবে তাকে মকবুল উমরার এবং মকবুল হজের সওয়াব। সুবহানাল্লাহ। সর্বোপরি আসলে যারা এতেকাফে বসবেন, আমাদের কথা হলো যে এতেকাফের এত ফজিলত বয়ান করে স্বল্প সময়ে শেষ করা যাবে না। যে মূল উদ্দেশ্য হলো এই এতেকাফের মাধ্যমে আমরা এই সুযোগকে যেন কাজে লাগাই, জীবন খামখেয়ালিপনা করে যেন আমরা সুযোগকে যেন না হারাই। যাদের সময় আছে আমরা অবশ্যই বসার চেষ্টা করব, জীবনে একবার হলেও আমরা যেন বসি। তার কারণ এই এতেকাফে আপনি বসলে আপনার লাভ, আপনার লাভ যদি আপনি না বোঝেন তাহলে বুঝবে বা কে? এজন্য যে এতেকাফে আপনি সব কিছু বাদ দিয়ে আল্লাহকে রাজি খুশি করার জন্য বসেন, লাভবান আপনি হবেন। এই যে এতগুলা ফজিলতের কথা বললাম, এতগুলা মর্যাদার কথা বললাম, আপনি যদি মানেন লাভবান আপনি হবেন। আপনি আমলের নিয়তে যদি শোনেন যে রসুল যার জীবনে এতেকাফ কখনো ছোটে নাই, আর আমার আপনার জীবনে এতেকাফ অনেকের হয় নাই, তাই এটা বড় দুর্ভোগ, বড় পোড়া কপাল। আমরা রোজার মাস শেষ দশকে আল্লাহ রসুল বলছেন যে ইতকুম মিনান নার, জাহান্নাম থেকে মুক্তির সময় শেষ দশক। তো এই শেষ দশক আপনি জাহান্নাম থেকে মুক্তি, আল্লাহ রসুল বলছেন বেশি বেশি আল্লাহুম্মা আজরিনা মিনান নার, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, আল্লাহ আমাকে জান্নাত দান করিয়েন, জাহান্নাম থেকে মুক্ত করে দিয়েন। এজন্য আমরা এতেকাফে যারা বসবেন আপনি এটা নিশ্চিত আপনি লাইলাতুল কদর পাবেন, আপনি আল্লাহর সাথে আল্লাহওয়ালা লোক হতে পারবেন, আপনি অনেক উমরা হজের সওয়াব পাবেন, এছাড়াও আরও অনেক ফজিলত। সর্বোপরি আমরা বসার চেষ্টা করব, তাহলে আমাদের এই আলোচনা সার্থক। আল্লাহ যেন আমাদের কবুল করেন। আমিন আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।
জাযাকাল্লাহ খায়ের। আমাদের হযরত মাওলানা, আজকের অনুষ্ঠান আমাদের আমন্ত্রিত অতিথি হযরত মাওলানা আবুল হাসান সাহেব অত্যন্ত জ্ঞানগর্ভ চমৎকার আলোচনা করেছেন। আসুন আমাদের যাদের সামর্থ্য আছে বলতে যে অত্যন্ত ফজিলতপূর্ণ এতেকাফ, এতেকাফে আমরা অংশগ্রহণ করি, ইবাদত বান্দি করি। পবিত্র মাহে রমজান অত্যন্ত ফজিলতপূর্ণ একটি মাস। তাছাড়া হযরত যে আরেকটি বিষয় আলোচনা করেছেন যে আপনি এতেকাফে যাওয়া মানে যে শেষ 10টি দশক রয়েছে আপনি কদর নিশ্চিত। তো আসুন এতেকাফে অংশগ্রহণ করুন, আমল করুন এবং ইসলামী বিধিবিধান মেনে চলুন। আজকের মতো অনুষ্ঠান এখানে শেষ করছি। আবারও আমাদের আমন্ত্রিত অতিথি হযরত মাওলানা আবুল হাসান সাহেবকে অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি কুমিল্লা জার্নাল পরিবারের পক্ষ থেকে, অত্যন্ত শত ব্যস্ততার মাঝে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আজকের মতো অনুষ্ঠান এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।